আসসালামু আলাইকুম লিমা পুলু রুপালী। তো যাই হোক, ঠিক আছে, আপনার তো জামাই আছে, ঠিক আছে, তো জামাই তখন আপনার বলে লাথি দিয়ে বাইর করে দিছে, লাথি দিয়ে বাইর করে দিয়েছে। আপনি তো মনে হয় মালয়েশিয়ান ক্লাবের মধ্যে চাকরি করেন, আর উপরে সমুদ্রের পাড়ের মধ্যে যায়, আর আপনার সেসিস মেসেজের গুলো যে ভিডিও গুলো দেখছি, শান্তি। তো গাইস, এই লিমা ফুলু মানে কি ভিডিও গুলো আছে আমার কাছে, যারা ভিডিও লাগবে তারা আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, মেসেঞ্জারে নক দেন, ভিডিও গুলো পাইয়া যাবেন। তো শুনলাম তো আপনি বলে রাসেলে লাভ করেন নাকি কিতা করেন, আপনার মতন এত কত হাজার হাজার, ঠিক আছে, লিমা ফুলও আছে, বুঝছেন নি, এরকম কইরা গেছে, ভাইরাল হইয়া গেছে, পরে এগুলার ভিউয়ার্স থাকে না, গিফটটা থাকে না, বুঝছেন? তো আপনি যদি আমার ভিডিও দেখবেন, আপনি আমার ব্লক করে দিবেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনার ভিডিও অবশ্যই আমার এনে, ঠিক আছে, কত পাগলে শেয়ার দিব, বুঝছেন নি? তো ভিডিওর ভয়েসের রিপ্লাইটা দিয়েন, ব্লক করেন না।